নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব স্পেশালভাবে চিকেনের রেসিপি। খেতে হবে ভীষণই টেস্টি। আগে হয়তো এইরকমভাবে আপনারা কোনো দিন বানিয়ে খাননি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই চিকেনের রেসিপিটি। দেখতে যেমন হবে দুর্দান্ত, খেতে হবে ভীষণ টেস্টি। তাহলে এখানে দেখুন, চিকেনটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। চিকেনটাকে এখন প্রথমে ম্যারিনেট করে রাখতে হবে। তার জন্যে দিয়ে দিচ্ছি দু চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে কাঁচা লঙ্কাটাই ঝালে কিন্তু চিকেনটা ঝাল হবে, সুতরাং আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই হিসাবে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। আর এর মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ টক দই, সর্ষের তেল এক চামচ, দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে চিকেনটাকে মেখে মিনিমাম এক ঘন্টা রাখতে হবে। যদি আপনাদের হাতে টাইম কম থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা রেখে দিতে হবে। আর যদি একেবারে রাখতে না পারেন সেক্ষেত্রে ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গেই রান্নাটা শুরু করতে পারেন। তবে এইরকমভাবে রাখলে এর টেস্টটা কিন্তু দুর্দান্ত আসবে। আর এখানে কিন্তু কোনো রকম হলুদ আর লঙ্কার গুঁড়ো ব্যবহার হবে না। তবে আমি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, নাহলে একদম সাদামাটা দেখতে লাগে। এবার আমি কড়া বসিয়ে নিয়েছি, কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা হবে সর্ষের তেলে। আমি আজকের চিকেনের মধ্যে কিছু আলু ব্যবহার করছি, আপনারা চাইলে আলুটাকে স্কিপ করতে পারেন। এখানে একটু বড় বড় সাইজের ছ পিস আলু আমি দিয়ে দিয়েছি। আলুগুলোকে প্রথমে একটু লবণ হলুদ দিয়ে লালচে করে ভেজে ফেলতে হবে। লালচে করে ভেজে নিয়ে এটাকে তুলে নেব। আর এই চিকেনের জন্য একটা স্পেশাল মশলা বানাবো। আর আমি কখন কি মশলা ব্যবহার করছি অবশ্যই বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে রান্নাটা করেছি আর কি কি মশলা ব্যবহার করেছি। আজকের রান্নায় গোটা মশলায় রান্না হবে। এখানে আমি জিরে আর ধনিয়া কিন্তু গোটা ব্যবহার করেছি, কোনো রকম গুঁড়ো ব্যবহার করিনি। তবে আপনারা যদি চান এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে এই রান্নাতে বাটা মশলা দিলে এর স্বাদ বেশি হয়। কথা বলতে বলতে এদিকে আলুগুলো লালচে করে ভাজা হয়ে গেছে। লবণ হলুদ দিয়ে ঠিক এইরকম লালচে করে ভাজতে হবে। এখন আমি তেল থেকে তুলে নেব আলুগুলো। যে তেল আছে সেই তেলের মধ্যে ফোড়নে ব্যবহার করব এক চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা।
মাথায় রাখবেন বন্ধুরা, জিরেটা যে ব্যবহার করছি গোটা জিরেটা, জিরেটা যেন পুড়ে কালো হয়ে না, ভেজে লালচে না হয়ে যায়, হালকা লাল হবে, ঠিক এই রকম ভাজতে হবে। যখন একটা সুগন্ধ বেরোবে জিরে ভাজার, তখন এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিতে হবে, দারচিনি, লবঙ্গ, এলাচ। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে কোচানো পেঁয়াজ। এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেই কোচানো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এখন এই পেঁয়াজটাকে একটু মিডিয়াম ফ্লেমে লালচে করে ভাজতে হবে, অবশ্যই লালচে করে ভাজতে হবে, তবে কিন্তু দুর্দান্ত একটা কালার আসবে এই চিকেনের মধ্যে। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। এখন চলে যাব শিলনোড়ার কাছে, আর এখানে নিয়ে নিয়েছি এক চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনিয়া। এটাকে জল দিয়ে খুব ভালো করে আমি মিহি করে বেটে নেব। এই রান্নায় কিন্তু এই বাটা মশলার ব্যবহারটা টেস্টের ব্যালেন্সটাকে ঠিক রাখবে। এবারে এটাকে বেটে নেব। আরও একটা স্পেশাল মশলা কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করব। দেখতে থাকুন, এখানে জিরে আর ধনেটা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে দু চামচ নারকেল কোড়া আর পাঁচ থেকে সাতটা কাজু বাদাম। এটাকেও খুব ভালো করে লালচে করে ভেজে নিতে হবে, বেটে নিতে হবে খুব ভালো করে, লালচে করে নয় সরি বন্ধুরা, এখানে খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে। আর দেখুন, কথা বলতে বলতে আমার কাজু বাদাম আর নারকেলটা বাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এদিকে কিন্তু পেঁয়াজটাও বেশ লালচে করে সোনালি রং ধরেছে, ভাজাও আমার হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। তবে বন্ধুরা, আজকের চিকেনে আমি কোনো টমেটো ব্যবহার করিনি, এখানে টমেটো না ব্যবহার করলেও চলে যাবে। আর আমি কিন্তু ম্যারিনেট করার সময় আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা ঠিক যতটা লাগবে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে এটাকে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে হালকা করে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভাজতে হবে, অর্থাৎ কষতে হবে। এতে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে আর চিকেনটা একদম সাদা যখন হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু সুন্দর একটা কালার আসবে, সেজন্যে এই টাইমে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি ব্যবহার করলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে আবারও একটু লঙ্কার গুঁড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরে বন্ধুরা এর মধ্যে অ্যাড করে দেব বেটে রাখা জিরে আর ধনিয়াটা।
এবারে এটাকেও দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবারে খুব ভালো করে একটু কষ কষতে হবে। এবারে একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি যাতে খুব ভালো করে কষে যায়। আর এটা লো ফ্লেমে করতে হবে। ঢাকা চাপা দিলে চিকেন থেকে দেখবেন একটু জল বেরোবে। আশা করি বুঝতে পারছেন যে চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। এবারে দেখুন আবারও একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে হাফ বাটি জল ব্যবহার করছি। এতক্ষণ পর্যন্ত চিকেনের মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করিনি, এখন জলটা ব্যবহার করলাম। এতে আলু আর চিকেনগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে, তবে অল্প জল ব্যবহার করতে হবে। আবারও একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা পরিমাণটা কম হবে সেজন্য একটু লবণ দিয়ে দিলাম। ম্যারিনেটের সময় লবণ দিয়েছিলাম, মাথায় রাখতে হবে, সেক্ষেত্রে বুঝে শুনে লবণটা ব্যবহার করতে হবে। আর পাঁচ মিনিট পরে ঢাকাটা আমি তুলে নেব। ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট হতে দিয়েছি জল দিয়ে। পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে এর মধ্যে মিশিয়ে দেবো সেই স্পেশাল মশলাটা। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো কাজু বাদাম আর নারকেলের যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেই পেস্টটা, আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি। এখানে চিনিটা অবশ্যই ব্যবহার করবেন, এতে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। একটু নাড়াচাড়া করে দিলাম। এবারে এর মধ্যে কাজু বাদাম আর নারকেলের পেস্টটা দিয়ে দিলাম। এবার কাজু বাদাম আর নারকেলের পেস্টটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এ সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে বন্ধুরা, কারণ কাজু বাদাম কড়াতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্যে এবারে লো ফ্লেমে রান্নাটা করতে হবে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে যখন এগুলো বেশ ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা চেরা কাঁচা লঙ্কা। রান্নার প্রসেসটা আপনারা খুব ভালো করে দেখবেন, কখন কী জিনিস আমি মিশিয়েছি সেটাও দেখবেন। আর এই রান্নাটা কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে দিয়েই করতে হবে বন্ধুরা, টকবক করে খুব বেশি হাই ফ্লেমে ফোটানো যাবে না। যখন দেখুন এইরকম ফুটতে শুরু করবে তখন এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিগুলো অ্যাড করে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
রান্না যত একটু ধীরে সুস্থে আর ঢাকা চাপা দিয়ে দিয়ে করবেন, কষতে থাকবেন, তার টেস্ট তত বেশি পাবেন। এবারে এই সময় একটু ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। এতে কি হবে, নারকেলের যে স্বাদ সেটা কিন্তু চিকেনের মধ্যে খুব ভালোভাবে যাবে। তার জন্যে এখন পাঁচ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে রান্না করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকা চাপাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা, কালারটা দেখুন, তেলও বেরিয়ে গেছে কতটা। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মাথায় রাখবেন, এমনভাবে ঢাকা চাপা দেবেন আর গ্যাসের ফ্লেমটাকে লো করে করে রান্না করবেন যাতে তলাতে লেগে না যায়। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের এখন প্রায় হয়ে এসছে চিকেনটা। এখন এর মধ্যে দিয়ে দেবো সবার শেষে গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দশ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এখন চিকেন দেখুন বন্ধুরা একেবারে রেডি হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। যেমন কালার হয়েছে তেমন স্বাদও হয়েছে। এটা আপনারা পোলাও দিয়ে বা বিরিয়ানি দিয়ে বা যে কোনো পরোটা দিয়ে, রুটি দিয়ে খেতে পারবেন। খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে। দেখুন কালারটা দেখুন। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে।